সম্পূর্ণ প্লেন পরিচর্যা করে এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সম্পূর্ণ প্লেন পরিচর্যা করেও লেবু গাছে ফুল আনা যায়। আজকের জানুয়ারি মাসের 5 তারিখ, দেখুন অলরেডি আমার লেবু গাছে থোকায় থোকায় ফুল আসা শুরু হয়ে গেছে, আর অনেক ফুল এখনও প্রচুর ডোগায় আসতে বাকি রয়েছে। এটা হলো সেই মিশরীয় ইয়েলো মাল্টা লেবু গাছ। আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে গাছে ফুল ফুটেছে বা ধরেছে, এই ফুল ধরার পরে গুটি সেটিং হওয়া পর্যন্ত এর কেমন কি ট্রিটমেন্ট করতে হয়। তাছাড়া যাদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারা এই মুহূর্তে কী ট্রিটমেন্ট করবেন। তাছাড়া এই মুহূর্তে যাদের গাছে ফুল আসেনি বা ধরেনি তাদের জন্যে কী করণীয় আছে সেই বিষয় নিয়েও আজকের এই ভিডিওতে আলোচনা করব। যাদের লেবু গাছে এই মুহূর্তে ফুল এসে গেছে, এরকম ফুল ধরে গেছে, তারা কন্টিনিউসলি এবারে জল দেওয়া বন্ধ করবেন না, মোটামুটি জল দিতেই থাকবেন। হ্যাঁ, একদম ওভারফুল যেন জল না হয়ে যায়, গোড়া যেন পচে না যায় তেমনই। আর মোটামুটি জল দিয়ে গোড়াটাকে, মাটিটাকে ভিজিয়ে রাখতে হয়, কারণ একটি জল শুকিয়ে গেলেই কিন্তু গাছের ফুল আস্তে আস্তে ঝরে পড়ে যাবে। যার ফলে আপনারা মোটামুটি জলটাকে বজায় রাখবেন বা জলটাকে দিতেই থাকবেন। কোনো রকমের সার বা তেল কিচ্ছু এই মুহূর্তের জন্যে কোনো রকমের কিচ্ছু স্প্রে আপনারা করবেন না। হ্যাঁ, যদি প্রয়োজন মনে হয় তাহলে ফাঙ্গাসের আক্রমণ হয়, শুধুমাত্র ফাঙ্গিসাইডটা একটু স্প্রে করতে পারেন। তাছাড়া কোনো রকম কোনো ভিটামিন বা কীটনাশক বা তেল বা আপনার রাসায়নিক সার, যে কোনো সার বা তেল কিছুই আপনারা আপনাদের গাছে এই মুহূর্তে দেবেন না, শুধুমাত্র গাছের গোড়ায় জল দেওয়া ছাড়া। তারপরে গাছের ফুলগুলো আস্তে আস্তে ফুটবে, ফোটার পরে যখন ফলগুলো একদম ছোট্ট ছোট্ট সাবুর দানার মতন সাইজ হবে বা বালির দানার মতন সাইজ হবে, তখন আপনারা আপনাদের গাছে একটু ভিটামিন দিয়ে দেবেন। সেটা মিরাকুলান দিতে পারেন বা বুস্টার 2 দিতে পারেন, বা যে কোনো ধরনের ভিটামিন টাইপের দেবেন, যাতে ফলগুলো সেটিং থাকবে এবং বড় হবে। তার সঙ্গে আপনারা সার দিতে পারেন গাছের ফলগুলো বৃদ্ধি বড় হওয়ার জন্যে, মোটা হওয়ার জন্য। সেটা তখনকার পদ্ধতি, গাছের ফল সেটিং হওয়ার পরে, ফুলের থেকে ফল সেটিং হওয়ার পরে ছোট ছোট যখন হবে তখন। এবার আলোচনা করব যাদের গাছে এরকম পাতা হলুদ হয়ে এসছে বা পাতা শুকিয়ে যাচ্ছে বা এক কথায় বলা যায় গাছ ডরমেন্সিতে আছে, তারা একদম জল কোনো মতে দেবেন না। মাঝে মধ্যে একটু আধটু দেখবেন যে গাছের পাতা শুকিয়ে যাচ্ছে বা হলুদ হয়ে আসছে, তখন হালকা হালকা জল দেবেন। দেখুন আমার গাছটাতে শুধুমাত্র হালকা করে একটু ওপরে জল ছেটানো আছে, তাছাড়া কোনো রকম জল দেয়নি। অনেকের গাছে আবার পাতা সবুজ আছে, হলুদ হচ্ছে না। হলুদ হওয়া বা না হওয়া সেটা একটা স্বাভাবিক কারণ, এটা হতেই পারে। কিন্তু শীতকাল পড়লে বা ডিসেম্বর জানুয়ারি মাস পড়লে আপনি আপনার গাছে পাতা সবুজ থাকুক বা হলুদ হোক বা ঝরে পড়ুক, আপনার গাছে ফুল আসবে। সেটা ম্যাচিওর গাছ যদি হয় ফুল আসতে বাধ্য। আর গাছের গোড়ার জলটাকে অবশ্যই মেনটেন করতে হবে, তাহলে ফুল আপনাদের গাছে অবশ্যই আসবে। যেমনটা প্রথমে বললাম, গাছে ফুল আসার পরে কী পদ্ধতি অ্যাপ্লাই করতে হয়, আর এখনও যাদের গাছে ফুল আসেনি তাদের ক্ষেত্রে করণীয়টা কী? তারা আপনারা শুধুমাত্র জল বেশি বেশি দেবেন না গাছে। যখন মনে হবে যে গাছটা একদম শুকিয়ে মারা যাওয়া মতন ভাব লাগছে, তখন হালকা করে অল্প করে জল দিয়ে কোনো রকমে গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। তাছাড়া কোনো রকম ফাঙ্গিসাইড, তেল বা হরমোন বা আপনার রাসায়নিক সার, জৈব সার, কোনো রকম সার তেল কিচ্ছুই দেবেন না। শুধুমাত্র দিতে পারেন ফাঙ্গিসাইড। যদি কোনো রকম মনে হয় যে আপনার গাছের পাতাগুলো পোকা লাগছে বা ফাঙ্গাসে আক্রমণ করছে, তাহলে দিতে পারেন। তাছাড়া কোনো রকমের কিচ্ছু আপাতত আপনার গাছে দিতে লাগবে না, আপনি আপনার গাছে ফুল চলে আসবে। আর ফুল চলে আসার পরে যে পদ্ধতিটা বললাম সেই পদ্ধতিটা অ্যাপ্লাই করবেন। আমার একটি গাছেই সবেমাত্র ফুল এসছে, বাদবাকি আরও 4-5টি 6টা গাছ রয়েছে বড় ম্যাচিওর গাছ, কোনো গাছে এখনও ফুল আসেনি। এই গাছগুলোতে ফুল আসবে আশা করা যায়। কিন্তু এর আগের একটি ভিডিও আমি করেছিলাম, সেখানে মানে গাছের বিষয় বলেছিলাম কীভাবে ফুল আনতে হয়। আমি বলেছিলাম প্লেন পরিচর্যা। আর পরিচর্যা প্লেন কেন বলেছিলাম, আমি আমার ছাদে আমি এতদিন পর্যন্ত গাছ করছি, মানে ছাদে যে কটাই গাছই বলুন না কেন করছি, কিন্তু আমার গাছগুলোতে আমি কোনো রকম পরিচর্যা নেই না একদমই। সেটা জৈব সার বা রাসায়নিক সার কোনো সারই দেই না, মাঝে মধ্যে একটু পটাশ দিই, আর যদি ইচ্ছা হয় তাহলে একটু মিরাকুলান দিই। তাছাড়া কোনো রকম পরিচর্যা আমার ছাদের গাছে আমি করি না, যার ফলে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, আর দেখতেই পেরেছেন, প্রথমেই দেখালাম আপনাদেরকে, কোনো পরিচর্যা ছাড়া যদি আমার গাছে ফুল আসতে পারে তাহলে আপনাদের কাছে কেন আসবে না। হ্যাঁ, অন্য অন্য ইউটিউব চ্যানেলে বা অন্য অন্য ছাদ বাগানিরা তারা বলে থাকেন যে এইটার পরে ওইটা দেবেন, ওইটার পরে এরকম পরিচর্যা, এইটার পরে ওইটা পরিচর্যা। তারা বলেন কেন, গাছের গ্রোথ ভালো থাকবে, গাছে ফল বেশি বেশি আসবে, গাছের ফুল টাইম মতন আসবে, কোনটা দিলে গাছের বৃদ্ধি বাড়বে, কোনটা দিলে গাছের ফুল বেশি আসবে, গাছের কাণ্ড ভালো থাকবে, এরকম ধরনের পরিচর্যা বলে থাকেন। কিন্তু আমি খুব বেশি ঝামেলার ভেতরে যাই না, প্লেনভাবে যাই। গাছ যেমন চায় গাছের হিসাবেই আমি চলি। আমি নিজের ইচ্ছায় গাছকে অযথা কষ্ট দিই না বা বেশি বেশি সার মাটি দিয়ে গাছকে অতিরিক্ত বাড়াতেও চাই না, যার ফলে আমি গাছ যেমন চাই ওর মতনই আমি চলি, যার ফলে ও আমাকে নিজে থেকেই ফুল ফল দেয়। তা জাস্ট ওর জন্যই আপনাদেরকে বলেছিলাম, এটা হলো আপনার আমার প্লেন পরিচর্যা। আর প্লেন পরিচর্যা করেও সেই গাছে ফুল আনা সম্ভব এবং ফল ধরানোও সম্ভব। তা যাই হোক বন্ধুরা, আজকের মোটামুটি এটা ছিল ভিডিও। তাছাড়া আবার যখন বাদবাকি সব গাছে ফুল আসবে, যখন সেই ফুলের বিষয় নিয়ে আলোচনা হবে এবং ফল যখন ছোট ছোট সেটিং হবে সেই সময় আবার এই লেবু গাছের একটি পরিচর্যা নিয়ে ভিডিও আসবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।